আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু হচ্ছে মমতাজ আর্টসের একটা ক্যাটালগ নিয়ে আসছি। এটা চার পিসের একটি ক্যাটালগ। এটা হচ্ছে মমতাজ আর্টস সিতারা যে ভলিউমটা, এটা খুবই সুন্দর করে কিন্তু অল ওভার একটা চুনরি প্রিন্টের মধ্যে ওয়ার্ক রয়েছে, এমব্রয়ডারি কাজ রয়েছে, ওনাটা হবে প্রিন্টেড, খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো এটার যে চারটা কালার আছে দেখার মতো কালার হবে, তো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, একে একে আমি সবগুলো দেখাবো। খুবই সুন্দর চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান যে মমতাজ আর্টসের যে ক্যাটালগটা, এই ক্যাটালগের কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে কামিজটা থাকবে এরকম, প্রত্যেকটা মেটেরিয়ালসটা কিন্তু হচ্ছে একটু সফট, যেটা নাকি হচ্ছে শাটিন কটন। এই মেটেরিয়ালসের মধ্যে নেক পোর্শনটা কিন্তু একটা সুন্দর করে এমব্রয়ডারি মাল্টি সুতার কাজ রয়েছে, এটা কিন্তু হচ্ছে সুন্দর চমৎকার করে। এবং দামান পোর্শনে কিন্তু এই পাশটা কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। নিচেরটা কিন্তু হচ্ছে পাইপিং, আর সাথে কিন্তু এখানে একটা আফসান, গোল্ডেন যে আফসানটা আছে এটা কিন্তু করা আছে, খুবই সুন্দর করে করা। আর এটা ব্যাক পার্টটা থাকছে এরকম প্রিন্টেড, অনলি প্রিন্টেড থাকবে ব্যাক পার্টটা। আর হাতার কাপড়গুলো কিন্তু হচ্ছে আলাদা করে করা আছে, এখানে ফুল হাতার কাপড় দেওয়া আছে, দুই পাশ থেকে দুইটা কিন্তু হাতা বেরোবে। আর ব্যাক পার্টও কিন্তু হচ্ছে আপনার এই আপনার গোল্ডেন যে আফসানটা আছে এই আফসানটা কিন্তু করা আছে, খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার যে সেলোয়ারটা এক colour tone to tone matching করে করা আছে নেভি ব্লু কালারের মধ্যে। আর এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, আপনার মমতাজ আর্টসের কিন্তু ওয়েবসাইটে বা হচ্ছে তাদের নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা হচ্ছে সিতারা যে ক্যাটালগটা, এই ক্যাটালগের একটি ড্রেস। আর ওড়নাটা কিন্তু হচ্ছে ফুল কটন দুপাট্টা হবে, একদম নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। খুবই সুন্দর একটা প্রিন্টেড দুপাট্টার ভিতর কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন, চমৎকার একটা কালেকশন। আর প্রাইসটাও কিন্তু আমি রিজনেবল দিয়ে দিব, কোয়ালিটি অনুসারে কিন্তু রিজনেবল। আসলে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট আসতে কিন্তু অনেক কস্টিং খরচ হয়, সো এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো চান নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু অথেন্টিক। আমরা কিন্তু যেটা বিডি বিডিকে বিডি বলে সেল করি, অরিজিনালটা অরিজিনাল বলে সেল করি। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই সুন্দর করে মাল্টি সুতার কাজ করা আছে, গলাটা কিন্তু খুবই দারুণ একটা এমব্রয়ডারি করা। আর দামানের যে এই পোর্শনটা আছে এটাও কিন্তু সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটি বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর যারা সেলার আছেন সেলের জন্য নেবেন, হোলসেলে মানে বান্ডিল ধরে নেবেন, চার পিসের সেটটি নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে।
চমৎকার একটা প্যাটার্নে কিন্তু করা আছে। নেক পোর্শনটা দেখেন কত দারুণভাবে কিন্তু হচ্ছে ওয়ার্ক কম্বিনেশনটা করা, খুবই সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের নেকে মানে নেকেরও পোর্শন এবং কিন্তু হচ্ছে নিচের দামানের পোর্শনটা ওয়ার্কে পাচ্ছেন। আর সাথে কিন্তু হচ্ছে কামিজটাতে আপনার একটু গোল্ডেন যে আপশানটা আছে এই আপশানটা কিন্তু করা আছে। আর দুপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর অথেন্টিক দুপাট্টা কটনের। যারা কটন লাভার আছে নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। কিছুটা কিন্তু এই ড্রেসটা গঙ্গা প্যাটার্নে করা আছে। আর এগুলো কিন্তু হচ্ছে মানে অরিজিনাল মমতাজ গঙ্গা কিন্তু এখন ম্যাক্সিমামই হচ্ছে বিডি বের হয়ে গেছে, আমি এতটুকু বলবো বিডিটা বিডি হিসাবেই নেবেন। আর এই যে কোয়ালিটিগুলো আছে এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রোডাক্ট, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। আর চমৎকার কালারগুলো কিন্তু রয়েছে। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে কিন্তু একটা দারুণ কালার কম্বিনেশনে কিন্তু রয়েছে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর প্রাইসটা থাকছে অনলি তেইশশো পঞ্চাশ। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা আলাদা হবে। এটা হচ্ছে চার পিসের বান্ডিল। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।